আসসালামু আলাইকুম দর্শক, সবাই ঈদ মুবারক। ঈদের আনন্দ যতটুকু করার এর চেয়ে বড় বেদনা লাগে, কষ্ট লাগে যে ভয়াবহ বন্যার অবস্থা, পানি এই যে অবস্থা। আমরা তো ভাটি বাংলার মানুষ, দিরাইশাল্লার মানুষ, হাওরের পাশে আমাদের ঘর বাড়ি। তো ওইল আমার ভাই বাতি যখন আছে, আমরা আইসি পানির অবস্থা দেখতাম, ভালো লাগে, খুব ভালো লাগে। গ্রামের মানুষ, গ্রামের পরিবেশ সব দিক দিয়ে ভালো লাগে। তবে খুব এবারে ঈদটা আমরা খুব কষ্টে কাটছে, কারণ হইল ঈদের আনন্দর চেয়ে খুব কষ্ট লাগে যে পানি বাড়ের, বন্যা, মানুষ খুব আতঙ্কে আছে, ঘর বাড়ি মানুষের অনেকেই ডুবে গেছে। তেমন কোনো আশ্রয় কেন্দ্র নাই যে আশ্রয় কেন্দ্র গিয়া মানুষগুলা আশ্রয় লইব, এমন কোনো আশ্রয় কেন্দ্র আমাদের আশেপাশে নাই। তো আমরা দিরাই শাল্লা উপজেলার যে বা যারা আছে সবার দৃষ্টি আকর্ষণ করছি। বিশেষ করে আমাদের গ্রামের চেয়েও আরও অনেক নিম্ন লেভেলের গ্রামগুলো আছে যারা অনেক কষ্টে আছে, যারা বাড়ি করে এখন পর্যন্ত পানি, ঈদের আনন্দ কি তারা হইতে পারে না, ঈদের আনন্দ তারা বাড়ি ঢুকছে না, ঠিক না নি?
ঈদের দিন আমি গিয়া নামছিলাম বনতুলা, আরো বস্তা বস্তা দিয়া কামাইতেছে না তো বাড়ি ঘর বুড়ি যাই।
বস্তা মানুষ ঈদের কিতা আনন্দ করতো, গিয়া দেখা গেছে যে ঘরের যে অবস্থা, পানি ঘর বাড়ি মাঝে পানি ঢুকে গেছে, ঈদের আনন্দ তো নাই, ঠিক না নি?
জি।
তো দর্শক এই অবস্থা ভাটি অঞ্চলের দৃশ্য যদি আরো দেখাই, তো বিশাল বড় বড় হাওর। আমাদের হাওরের নাম হইল বরামের হাওর। দিরাই সুনামগঞ্জ জেলায় তো একশো উনচল্লিশটা হাওর আছে সম্ভবত আমার জানা মতে। এর মধ্যে আমরা একটা অন্যতম একটা হাওর বরামের হাওর, সেই হাওরের পাশে আমাদের বাড়ি। তো এই লো বাই বাতি যখন আইসি গুড়ানিত, আর দেখবো পরিবেশ পরিস্থিতি।